ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় সদস্য বেগম রেহানা আক্তার রানু, মহিলা আসন 40, আপনার সময় 2 মিনিট।
আপনাকে ধন্যবাদ। 10 টাকায় চাল খাওয়ানোর স্বপ্ন দেখিয়ে দিন বদলের কথা বলে, ডিজিটাল বাংলাদেশ নির্মাণের কথা বলে ডিজিটাল কারচুপির মাধ্যমে সরকার ক্ষমতায় এসেছে। সামনে রমজান মাস, এক শ্রেণীর মুনাফালোভী ব্যবসায়ী পণ্য মজুত করে আজকে জিনিসপত্রের দাম বৃদ্ধি করছে, সরকার নির্বিকার। আজকে দিন বদল এদেশের মানুষের কাছে উপহাস। আজকে ক্ষুধার্ত মানুষের কণ্ঠে উচ্চারিত হচ্ছে, এ কেমন দিন বদলে শুরু হলো পালা, পেটে বড় ক্ষুধার জ্বালা। আমাদের দাবি কবে তোরা যাবি, যা দূর হ শালা। মাননীয় স্পিকার, উদয়ন স্কুলের শিক্ষিকা ছাত্রীদের ড্রেসের ফুল হাতা কেটে গেছান করেছেন, যার স্বামী এই সরকারের একজন মন্ত্রী। ক্ষমতার দম্ভে স্ত্রী কাটেন ছাত্রীদের ড্রেসের হাতা, স্বামী করেন নিজ দলের মেয়র খুন। এই হচ্ছে এই সরকারের গুণ। মাননীয় স্পিকার, সংসদ নেত্রী বলেছিলেন মন্ত্রী এমপিদের সম্পদের হিসাব দিবেন, তারা এত বেশি সম্পদ অর্জন করেছেন, আজকে তারা হিসাব মেলাতে পারছে না। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, কিছুদিন আগে আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক মোহাম্মদ হানিফের ওষুধ কোম্পানি থেকে নকল ওষুধ সরবরাহ করে নকল ভিটামিন সরবরাহ করা হয়, যে ভিটামিন খেয়ে শিশুরা অসুস্থ হয়েছে, মৃত্যুবরণ করেছে। দুই নাম্বারি পথ ছেড়ে আওয়ামীলীগের নেতাদের সঠিক পথে আসার আহ্বান জানাচ্ছি। কুইক রেন্টালের মাধ্যমে হাজার হাজার টাকা ভর্তুকি দেওয়ার পরও আজকে লোডশেডিং থেকে জাতি মুক্তি পায়নি। আজকে ওনারা সবসময় বিদ্যুতের কথা বললে বলেন যে খাম্বা। আজকে সরকারের 4.5 বছর শেষ, খাম্বা খাম্বা করে হাম্বা হাম্বা করে দিনও শেষ। মাননীয় স্পিকার, আমরা খাম্বা দিয়েছি, ওনারা কি দিয়েছেন আমরা জানতে চাই। মাননীয় স্পিকার, ক্লাস 6-এ পড়ে একটা ছেলের বার্ষিক পরীক্ষার রেজাল্ট বেরোচ্ছে। ছেলে বাবা জিজ্ঞেস করছে তোর রেজাল্ট কি, ছেলে কিছু বলছে না। ছেলে বলছে, বাবা আমি এত খারাপ রেজাল্ট করেছি, স্যাররা আমাকে দুই।
ধন্যবাদ মাননীয়।